আলহামদুলিল্লাহ। আর একটা বিষয় আপনাদের সামনে আসলাম যে দেখেন জেনা ব্যভিচার কেমন বেড়েছে, এমন বাড়া বেড়েছে আজকে বর্তমানে কোনো নারী, আমাদের মা বোনেরা, আমার মেয়ে, আমার মা, আমার বোন রাস্তাতে চলাফেরা করে কোনো নিরাপত্তা নাই। নেতা না যদি ভালো হয় প্রজা কেমনে ভালো হতে পারে? তার বাস্তব একটি আজকেই আপনারা ভিডিওর মধ্যে দেখেছেন। কয়েকদিন ধরে আপনার খুব ভাইরাল হয়েছে বিষয়টা। ময়মনসিংহে তিন আসনের এমপি, তার নাম হচ্ছে নাজিম উদ্দিন সাহেব। তিনি তিনার আপনার সংসদে অনেক বক্তব্য শুনলাম যে বর্তমান সরকারের পক্ষে বা আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনার অনেক গুণগান গেলেন, আমরা তাকেও ভালোবাসি, এজন্যে তিনি আমাদের দেশকে অনেক এগিয়ে নিয়ে এসেন এগিয়ে নিয়ে এসেছেন। কারণ তিনি না যদি নেতৃত্ব দিত হয়তোবা বাংলাদেশ এরকম রাষ্ট্র একটা উপহার পেতাম না হয়তোবা। তবে আল্লাহ পাক রব্বুল আলামিন কার দ্বারা এরকম একটি সুন্দর রাষ্ট্র উপহার দিয়েছেন আল্লাহ ভালো জানেন। তবে আমি সামনের দিকে যে কথাটা বলছিলাম, নাজিম উদ্দিন ময়মনসিংহের তিন আসনের এমপি সংসদ সদস্য, তিনি একজন অভিভাবক অভিভাবক হয়ে একজন মহিলা, সুন্দরী মহিলা, তাকে চাকরি চাকরির প্রলোভন দেখায়, চাকরির লোভ লালসা দেখায় তাকে ধর্ষণ করেছে। নাউজুবিল্লাহ। আপনারা কেমন দল করেন গো? আপনারা কেমন মানুষ? আপনি একজন সংসদ সদস্য হয়ে এত এত বড় নেতা হয়ে আপনি কিভাবে এই কাজটা করতে পারেন, আমার বুঝে আসে না। আপনি মুসলমান হয়ে আবার এই জেনাখোরদের পক্ষে কথা বলেন, এই জেনাখোরদের পক্ষে কিভাবে আপনি ওকালতি করতে পারেন? কোন উকিল কথা বলে, যে উকিলরা কথা বলে আমি মনে করি তাদের পক্ষে, এই উকিলদেরও চরিত্র খারাপ, তাদের চরিত্র ভালো না, তাদেরও চরিত্র খারাপ, তাছাড়া তারা কেন তাদের পক্ষে কথা বলবে? এই জন্য বলবো, এই বদমাহিস মার্কা যেগুলো সংসদ সদস্য রয়েছে এদেরকে বর্জন করতে হবে, বয়কট করতে হবে, এদের এই স্থান থেকে এদেরকে বাদ দেন। আমাদের প্রধানমন্ত্রী তারও বদনাম হচ্ছে এর দ্বারা। এই জন্য আমি বলবো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে হেদায়েত দান করুন, বলুন আমিন। আমরা যদি পর্দা পশিদার ব্যাপারে যদি আমরা সজাগ হতাম, যেরকম অনন্ত জলিল আপনার একাত্তর টিভিতে কয়েকদিন আগে এসেছিলেন, আসার পরে তাকে অপমান করা হয়েছে, পোশাকের ব্যাপারে বলেছিলেন যে নারীরা শালীন পোশাক না পরার কারণে ধর্ষণের এটাও একটা কারণ, তিনি এই কথা বলতে চেয়েছিলেন।
ইসলামও তাই বলছে, পোশাকের কারণে নারীরা এরকম ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাইরেক্ট তো নিষেধ করছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা আয-জানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা জালদা। আল্লাহ পাক রব্বুল আলামিন স্পষ্ট করে দিয়েছিলেন কেমন পোশাক পরবে, না যদি করো তাহলে তো জেনা ব্যভিচার বাড়তে থাকবে। তো অনন্ত জলিলকে এইভাবে আঘাত করা হয়েছে। আমি বলবো, আবার এই কথাটি আমি বলছি, এই নাস্তিক মার্কা চ্যানেলগুলোকে বর্জন করতে হবে। আর যেই জায়গাতে এই নাস্তিক মার্কা সাংবাদিক পাওয়া যাবে সেই জায়গাতে গণপিটুনি দিতে হবে। এটা মুসলমানদের কাজ। শুধু মুসলমান না, অন্য যারা ধর্মাবলম্বী যারা আছেন, যারা সঠিক পথে আছেন, অন্য ধর্মাবলম্বী যারা, অন্য ধর্ম অনুসারী, তাদেরকেও বলবেন আজকে ইসলাম ধর্মের উপর তারা আঘাত করেছে, কালকে আপনাদের ধর্মের উপর আঘাত করবে। ইতিপূর্বেও তারা দেখা যায় অনেক কথা বলেছে। এই জন্য আমি বলবো এদেরকে বর্জন করুন, এদেরকে বয়কট করুন। আর এই ধর্ষণকারী যারা রয়েছে, এই ধর্ষণকারীদের প্রকাশ্যে ফাঁসির আইন পাশ করতে হবে, এই দাবি আজকে আমি জানিয়ে আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।